সামনে সামনে।
প্রচন্ড খিদে পেয়েছে,
এ মা, আমার বুবুটা কেমন আফ্রিকান হয়ে গেছে দেখি।
কালো হয়ে গেছি না?
এ বাবা, আফ্রিকান বুবু হয়ে গেছে।
ওকে, এটা হচ্ছে পদা বিচ, পদা আইল্যান্ড অ্যাকচুয়ালি। খুব সুন্দর জলটা না। এখানটাতে হচ্ছে আমাদের লাঞ্চের প্রিপারেশন চলছে।
ও
কি গো, খাবে তো? দারুণ দারুণ লাগছে।
খাবে তো, দারুণ লাগছে।
সামনে সামনে।
প্রচন্ড খিদে পেয়েছে,
এ মা, আমার বুবুটা কেমন আফ্রিকান হয়ে গেছে দেখি।
কালো হয়ে গেছি না?
এ বাবা, আফ্রিকান বুবু হয়ে গেছে।
জলটা দেখো জাস্ট, এই জায়গাটা। আহ, হেভি জায়গাটা, কি ভালো না, কি ভালো না? এইরকম জায়গায় দাঁড়িয়ে হচ্ছে আমরা এখন লাঞ্চ করবো, জাস্ট প্রিপারেশন চলছে এখানে।
Lovely lovely.
এই হচ্ছে আমাদের বিচের ধারে বসে, এই হলো আমাদের লাঞ্চ।
ছবি তোলো।
ছবি
হ্যাঁ, তুমি তুমি আরে আমার না এরম ভাবে না।
হ্যাঁ,
হুম, এই একই লাইন।
আলাদাই লাঞ্চ, সাথে ডাব, এদিকে হচ্ছে জুস। আমি তো শেষ করে
কেমন একটা নিজেকে মহারাজ মহারাজ এটা ফিলিং হয়।
অ্যাকচুয়ালি
পিকনিক হচ্ছে, বিচ সাইড পিকনিক।
আগের জন্মে যে আমি মহারাজ ছিলাম সেটা আমি বুঝতে পারছি।
সেটাই। আমাদের লাঞ্চ মোটামুটি এবার ডান। আমরা কি একটু বসবো এখানে?
বসবো জলে না,
আর বললু না, আমরা দেখবো ওপর থেকে। খেয়ে দিয়ে আমি জলে নামতে পারছি না, যে নামবে নামবে।
কেন? হায় কপাল, ফ্রুটস চলে এসছে সাজিয়ে, আলাদাই আলাদাই পিকনিক চলছে ওখানে সি বিচের ধারে।
ওইখানটা গিয়ে
আহা, ছোট,
হাওয়া, সানসেট
হ্যাঁ সেটাই, কি অবস্থা, অসাধারণ লাগছে, জাস্ট কোনো কথা হবে না।
বললে হবে। আচ্ছা, এটা থেকে আমি খাচ্ছি, তুই হাফ খাবি।
এইবার হচ্ছে ফাইনালি আমরা যাচ্ছি হচ্ছে কি আমরা দেখতে যাচ্ছি আমরা?
বায়োমলিকিউল ওই প্ল্যাঙ্কটনস, ওই সমুদ্রের তলা যেটা আলো জ্বলে না, ওই অ্যামিবা থেকে, মানে ওই
হ্যাঁ, ওই একটা গানে দেখা গেছিল না যে টুটা জো কভি তারা সজনা বে, ওই যে ওইখানে যেটা দেখা গেছিল, ওই যে সমুদ্রের ধারে বেশ নীল নীল মতন জলের আভা পড়ে, ওইটা আমরা এখন দেখতে যাচ্ছি। জানি না দেখতে পাবো কিনা, বাট
ওটা হচ্ছে টেকনিক্যালি বলে বায়োমলিকিউল প্ল্যাঙ্কটনস।
ওকে, তো ওটাই আমরা এখন দেখতে যাচ্ছি। জানি না দেখতে পাবো কিনা, বাট স্টিল চলো দেখতে পেলে তোমাদের সাথে শেয়ার করে দিই। দিনের বেলা সমুদ্র ব্যাপারটা বেশ ভালো লাগছিল, এখন লিটারালি ভয় লাগছে, জাস্ট জলটা দেখো।
আমরা এখন ফিরছি, বাট প্রচন্ড ভয় লাগছে, প্রত্যেকে ভয় বসে আছে, কারণ আমরা জলের যে ওয়েভটা তার এগেনস্টে যাচ্ছি বলে বিশাল লাফাচ্ছে আর কি, মানে বোটটা মানে স্টেবল হচ্ছে না কোনো কারণে কোনোভাবে, প্রচন্ড ভয় লাগছে। আমি এমনি জলে ভয় পাই, বাট এখন আরো ভয় লাগছে।
যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো তাই আমরা জলে নামিনি। আমাদের গায়ে জল তুলে আমাদের বোটের মধ্যে জল ফেলে দেখাচ্ছিলো যে জলটা চিকচিক চিকচিক করছে।
অসাধারণ ভিউজ।
এই যে এইটা তোমার ওই বিচটা না, এটাই তো।
ওনা ওটা বাদ দেওয়া, র্যালি বিচ ওই আমরা যখন নিচে নেমেছি তোমার ধারে কাছে র্যালি বিচ আছে।
Thank you.
Rally beach এই
আমরা তো ফিরেছি,
কি গো ভালো?
কটা বাজছে?
আমরা করেছি জয়, আমরা করেছি জয়।
কি বললে? কি বললে?
হ্যাঁ কি বলছি, বাজছে কটা?
বেশি বাজেনি।
তাহলে সবকিছু হলো মোটামুটি কমপ্লিট হলো।
হ্যাঁ মোটামুটি সব কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে তো মানে বাড়ি মানে হোটেলের দিকে। আহা, জলটা না জাস্ট এখন এদিক আর ওদিক করছে, কতক্ষণে বাড়ি যাবো,
হ্যাঁ, এতক্ষণে ভয় পাচ্ছে, এবার চুপ করে বসে আছে, আর কোনো দিকে তাকাচ্ছে না। বুবু আর শপিং করবে?
বাড়ি যাবো মানে ওটা হোটেল যাবো, হোটেল করো না।
শপিং করবে? শপিং করবে? এই হোটেলটা আপনার গঙ্গা এতখানি আসছে।
ও তার কেটে গেছে। বাবা এখানেই নামাচ্ছে।
এখানে নামাচ্ছে নামাচ্ছে। না না, বাট ওয়েট ওয়েট ওয়েট।
সরে যা, সরে যা।